বোম্বে কালামকারীর এই ড্রেসগুলো আবারও কালেকশন করলাম। ভাই এত সুন্দর ড্রেস, মানে না এনে পারলাম না। তো সবগুলো ড্রেসই দেখিয়ে দেবো। আর এইখানে আমার মেয়ের জন্য আমার ড্রেস থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে একটা ড্রেস তৈরি করেছি, অনেক সুন্দর, তো সেটাও শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এইখানে কালামকারীর, মানে বোম্বে কালামকারীও বলে আবার কালামকারীও বলে, তো অনেকগুলো ড্রেস এনেছি, বেশি না অল্পই এনেছি। আসলে এই ডিজাইনগুলো আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আর এমনিতেও ঘরে অনেকগুলো ড্রেস আছে এগুলো, তো আর এই ড্রেসগুলো আমার অনেক চলে আলহামদুলিল্লাহ। তো এর জন্যে ভাবলাম ডিজাইনটা নতুন এসেছে আর আমার কাছে খুব ভালো লাগছিল, তাই ভাবলাম নিয়ে আসি। আর এরকম চয়েসফুল ড্রেস আর দেখা যায় সব সময় পাওয়া যায় না, তাছাড়া প্রাইসটাও আমি একটু রিজনেবলের মধ্যে পেয়েছি, তো এর জন্য ভাবলাম এই সুযোগটা কাজে লাগাই নিয়ে আসি। আর এনে রাখলে কিন্তু আলহামদুলিল্লাহ আমার সেল হয়েই যায় তো আর কি। তো এখানে চারটা, মানে এক একটা ডিজাইন থেকে চারটা করে কালার ছিল, তো প্রতিটা ডিজাইন থেকে আমি একটা করে খুলে দেখাবো আর কালারগুলো দেখিয়ে দিব। প্রতিটা ড্রেস, মানে এই টাইপের ড্রেস আমি অনেকগুলো স্টক করেছি। তো আপনারা যারা নিতে চাইছেন, আমার কাছ থেকে ড্রেস নিতে চান, তারা চাইলে আমাকে ইনবক্স করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সেও আমি দিয়ে দিব এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটাও দিয়ে দিব। তো আপনাদের যেখানে ভালো লাগে সেইখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর আজকের প্রতিটা ড্রেস কিন্তু এত বেশি সুন্দর, মানে ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, আবার কালারগুলোও কিন্তু অনেক সুন্দর। আর এখানে কোনো প্রকার ফিল্টার দেওয়া নাই, একদম রিয়েল যে কালারগুলো দেখছেন সেম এই কালারগুলোই হবে। তো রাফ ইউজের জন্য যারা বাসায় পরতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। আর এগুলোর কিন্তু প্রাইস অনুযায়ী কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদম হান্ড্রেড পারসেন্ট কটন। আর ওড়নাটাও কিন্তু আড়াই হাত বহর পাঁচ হাত লম্বা পেয়ে যাবেন। আর কামিজের পিসগুলো কিন্তু লম্বা হবে, ফ্রি সাইজের হবে, সালোয়ারের কাপড়ে আড়াই গজ থাকবে। তো এখানে এই যে চারটা দেখছেন, এই চারটা কিন্তু চারটা কালার, মানে শুধুমাত্র এই গোল্ডেন কালারটা এক সাইডে থাকবে, আর এক সাইডে অন্য আরেকটা কালার থাকবে। তো আরেক সাইডে যে কালারটা থাকবে সেইটাই কিন্তু এক একটা কালার হবে। তো যেমন এইটা হচ্ছে কালো, মানে কালো এক পাশে কালো আর এক পাশে হচ্ছে গোল্ডেন কালার, বিস্কিট কালার। তো আর বাকিগুলো হচ্ছে অন্য অন্য কালার। আমার এই মাসে টাকা খুবই কম উঠেছে, আর ভেবেছিলাম এই মাসে আমি প্রোডাক্ট আনবো না, কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি ভালো লেগেছে তাই না এনে পারলাম না। অল্প টাকা ছিল সেটা দিয়ে নিয়ে এসেছি। আর এ মাসে কাস্টমারদের কি হয়েছে আমি জানি না, বেশিরভাগ কাস্টমারগুলোই টাকা দেয়নি, আটকে রেখেছে। আর অনলাইনের সেলটাও খুব কম, তো এর জন্য দেখা যায় টাকাগুলো ওইভাবে উঠে আসে না। আর অনলাইনে সেলে কিন্তু আলহামদুলিল্লাহ টাকা একদম ক্লিয়ার থাকে। তো আমরা যারা ঘরে বসে সেল করি দেখা যায় আমাদের কিন্তু এইভাবে বাকিতেই দিতে হয়, কিছুই করার নেই, যেহেতু আমরা আমাদের বিজনেসটা একদমই ছোট আর অনলাইনে রান করাতে গেলে অনেকটা সময় লেগে যায় আর ওইটার পিছনে অনেক বেশি সময় দিতে হয়, টাকাও খরচ করতে হয়। তো আমরা যারা ছোট বিজনেস করছি তারা তো ওইভাবে মানে পেজটা ওইভাবে গ্রো হয় না, যার কারণে অনলাইনে সেলটাও খুব কম। তো আমারও <laughs> সেম অবস্থা, মানে অনলাইনে সেল হয় মানে খুবই কম, মানে মাসে একটা কি দুইটা বা কোনো মাসে হয়ই না। কিন্তু অফলাইনে দেখা যায় আলহামদুলিল্লাহ প্রতি মাসেই মোটামুটি সেল হয়, কিন্তু ওই যে মানে বাকিতে পড়ে যায়, বাকিতে পড়ে যায় বলে সেই টাকাটা উঠাতে অনেক কষ্ট হয়ে যায়। আর বাকিতে পড়ে থাকার কারণে নতুন কালেকশন আনতেও পারি না। তবে এটাকে যারা অপশনাল হিসাবে বেছে নেবেন তাদের জন্য বেটার, কারণ এখান থেকে আহামরি ওই ইনকামটা আসে না যে এই এই টাকা দিয়ে আপনি আপনার সংসার চালাতে পারবেন। তো যাই হোক, এখন যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালারফুল। আর এটা হচ্ছে কালোর মধ্যে, আর আরও তিনটা কালার আছে। প্রতিটা কালার এবং প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর। আর প্রতিটা ড্রেসই কিন্তু আমি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি যে কোনটা কোন কালারের মধ্যে আছে। এই যে ভিতরে যে কালারগুলো, এই কালারটাই কিন্তু হবে ব্ল্যাকের জায়গায়। তো এইটা বেগুনি, আরেকটা লাল আছে, আর নিচে আরও একটা কালার আছে। তো সবগুলো কালার ডিজাইনই অনেক সুন্দর। আপনার যে আপনাদের যাদের ভালো লেগে থাকবে, যারা নিতে চাইবেন তারা কিন্তু আমার ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করতে পারেন। তো এই পার্সেলটা আমার দুই দিন আগেই চলে এসেছে, কিন্তু আমি ভিডিওটাও করে রেখেছিলাম কিন্তু শেয়ার করতে পারিনি। আর এর সাথে ওই দিনই সেম আমার মেয়ের কয়েকটা মেয়ের জন্য কয়েকটা ড্রেস অর্ডার করেছিলাম, তো সেগুলোও চলে এসেছে। সেগুলোও আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব যে আমার মেয়ের জন্য আমি কি ড্রেস অর্ডার করে এনেছি। আমার যেহেতু খুব একটা মার্কেটে যাওয়া হয় না, তো এর জন্য আমি বেশিরভাগ জিনিস ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিয়ে আসি। আর বিজনেসের প্রোডাক্ট হোক বা নিজেদের প্রয়োজনীয় প্রোডাক্ট হোক, যেটাই হোক না কেন, আমি সব কিছুই বেশিরভাগই আমি অনলাইনে অর্ডার করি। যেহেতু এখন অনলাইনের যুগ, তাই আমার মনে হয় মার্কেটে গিয়ে শুধু শুধু এত পরিশ্রম করে কেনাকাটা করার কোনো দরকার নেই। কারণ এখন মার্কেটে গেলেই দেখবেন প্রচুর ভিড়, তারপরে আবার এখন বৃষ্টির দিন, প্রচুর পানি কাদা থাকে রাস্তায়, অনেক ঝামেলা, আর বাচ্চা কাচ্চা নিয়ে তা আরও বেশি কষ্ট। তো এর জন্য আমি মনে করি অনলাইনটা একদম বেটার একটা অপশন। তো যাই হোক, এই যে মেয়ের জন্য এই ড্রেসগুলো আমি অর্ডার করে নিয়ে এসেছি, আর এই দেখেন কত সুন্দর। আর এগুলো আসলে কয়েকদিন ধরেই আমি নিতে চাচ্ছিলাম, কিন্তু ওইভাবে অর্ডার করা হচ্ছিল না, কনফিউশনে ছিলাম যে আসলে এগুলোর কাপড় কেমন হবে, কোয়ালিটিটা কেমন হবে। তো পরে আপনাদের ভাইয়া বলল যে, এ আমার কাছে ছবি পাঠিয়েছে, বলল যে দেখো তো এগুলো কেমন লাগে। তো আমি বললাম হ্যাঁ সুন্দর লাগে, কিন্তু কাপড়গুলো কেমন না কেমন হবে। আর এগুলোর প্রাইস খুবই কম ছিল, মানে পাঁচটা সেট এগারোশো টাকা নিয়েছে, মানে প্রতি সেট দুইশো বিশ টাকা করে। তো দুইশো বিশ টাকা সেট শুনেই আমি ভাবছিলাম যে যেখানে আমরা মার্কেট থেকে একটা শুধুমাত্র একটা টি শার্ট আনতে গেলে দেখা যেত আড়াইশো তিনশো টাকা দিয়ে আনতে হতো, সেখানে তারা পুরো সেট দুইশো বিশ টাকায় কিভাবে দিচ্ছে। তো আমি এর জন্য আনতে চাচ্ছিলাম না। পরে আপনাদের ভাইয়া বললো যে থাক, লস হইলে এক এগারোশো টাকাই না হয় লস হবে, কোনো প্রবলেম নাই, আমি অর্ডার করে দিই। তো এই দেখেন মেয়েকে পরিয়েছি, আমার মেয়ে তো অনেক খুশি, নতুন ড্রেস পেলেই ও পুরো খুশি হয়ে যায়। তবে এগুলো একটু বড় হয়ে গিয়েছে, মানে টি শার্টটা আর একটু লম্বায় ছোট হলে আরও ভালো হতো। আর প্যান্টের সাইজটাও লম্বা, মানে হাঁটুর নিচে নেমেছে, এগুলো একটু হাঁটু বা হাঁটুর উপরে থাকে, আর টি শার্টটাও আর একটু ছোট থাকে। তো ভালোই ছিল মোটামুটি, টি শার্টগুলো পাতলা ছিল, কাপড়গুলো প্রাইস হিসাবে একদম খারাপ কিছু দেয়নি, শুধু সাইজটা বড় হয়ে গিয়েছে। মানে তিন থেকে চার বছর যেটা সেটা আনা হয়েছে, আর যদি দুই থেকে তিন বছর যেটা সেটা আনতো তাহলে কিন্তু পারফেক্ট হতো। তো যাই হোক, এইখানে আমার ড্রেসের থেকে কিছু টুকরো কাপড় বেঁচে ছিল। আমার জন্য যে ড্রেসগুলো আমি আনি বা নেই রাখি, তো সেই ড্রেসের যে কাপড়গুলো বাঁচে আমি সব সময় রেখে দিই, ভেবে রাখি যে মেয়ের জন্য তৈরি করব, কিন্তু সময় পাই না বলে আর করাও হয় না। তো ফাইনালি ভাবলাম যে আরেকটা বিষয় বলি, আমার আগের যেই বেগুনি কালারের যেই ড্রেসটা মেয়ের জন্য তৈরি করেছিলাম, গত ভিডিওতে দেখেছিলাম, তো সেই ড্রেসটার ভিডিওটা না আমি টিকটকে যখন আপলোড করি তখন ওইখানে প্রচুর ভিউ আসে, মানে এত বেশি ভিউ কি বলবো, এক একটা ভিউতে চার লাখের উপরে করে ভিউ এসেছে। মাটি কাটিং এবং সেলাই আলাদা আলাদা করে আমি ভিডিও আপলোড করেছিলাম, তো সবগুলো ভিডিওতেই প্রচুর ভিউ এসেছে। আর ওই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে আমার বাকি ভিডিওগুলোতেও কিন্তু প্রচুর ভিউ এসেছে এবং আলহামদুলিল্লাহ ফলোয়ারও বেড়েছে। টিকটকে ফলোয়ার বাড়ানোটা কিন্তু খুবই ভালো ব্যাপার, বিশেষ করে যারা বিজনেস করেন বা বিজনেস না করেন, বিজনেস করেন না কিন্তু আপনি টুকিটাকি সেলাই কাজ করেন, আমি বলবো আপনারা এই টিকটকে বেশি বেশি ভিডিও দিবেন, তাহলে দেখবেন ওইখান থেকেও কিন্তু আপনারা প্রমোশনাল কাজ করতে পারবেন। হয়তো এখন পারবেন না, যখন ওই আইডিটা অনেক বড় হবে তখন কিন্তু প্রমোশনাল কাজ করতে পারবেন, সেখান থেকেও কিন্তু ইনকাম হবে। তো এর জন্যই কিন্তু যারা টিকটক ইউজ করছে তারা কিন্তু এর জন্যই টিকটক ইউজ করে, আর নয়তো কেউ মানে শুধু শুধু কেন টিকটক ব্যবহার করবে বলেন। তো এখানে এই যে চিকন যে কাপড়গুলো বের হয় দুই সাইড থেকে, সেই চিকন কাপড় দিয়েই আমি এই ড্রেসটা তৈরি করব। আর এখানে চার পাট করে আট পাট হবে। আনারকলি ডিজাইনটা করব, এই ডিজাইনটা একদম আনারকলি হবে। যেহেতু চিকন চিকন কাপড় তো আনারকলি করলেই কিন্তু এটা বেশি সুন্দর হবে। তো ওই টিকটকে ওই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে, আর তাছাড়া অনেক কমেন্ট এসেছে, প্রচুর কমেন্ট এসেছে সেখানে। আর সব বেশিরভাগ কমেন্ট এসেছে যে আপু এরকম টুকরো কাপড় দিয়ে বাচ্চাদের ড্রেসের আরও ডিজাইন দেখতে চাই, আরও ডিজাইন দেখান। তো ভাবলাম আমি আরও একটা ড্রেস মেয়ের জন্য তৈরি করি, তাহলে দেখা যাবে এই ভিডিওটা আমি ইউটিউব প্লাস টিকটক এবং ফেসবুক সব জায়গাতেই আমি শেয়ার করতে পারবো। তাছাড়া এই টাইপের ভিডিওগুলো কিন্তু বেশিরভাগ আপুরাই অনেক পছন্দ করে যাদের বাচ্চা আছে, অথবা যাদের দেখা যায় ছোট ভাই ছোট বোন থাকে বা বোনের মেয়ে থাকে, ভাইয়ের মেয়ে থাকে, তো তারাও কিন্তু এরকম টুকরো কাপড় দিয়ে নিজেরাই তৈরি করে দেয়, যে যারা সেলাই কাজ জানে আর কি। তো এখানে বডি পার্টটা আমি বেল্ট সিস্টেমে করব, মানে হাতাটা আমি বেল্ট সিস্টেমে লাগাবো। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। আমি অলরেডি ড্রেসটা কমপ্লিট করে ফেলেছি, কিন্তু সেলাইয়ের ভিডিওটা দিতে পারলাম না, যেহেতু আজকের ভিডিওটা বড় হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এটার পুরো সেলাইয়ের ভিডিওটা শেয়ার করব। আর হ্যাঁ, মানে ড্রেসটা দেখলে অবাক হয়ে যাবেন যে এই চিকন চিকন কাপড় দিয়েও এত সুন্দর ড্রেস তৈরি করা যায়। আর অনেকেই বলে যে বলেন যে চার পাঁচ বছরের মাপে ড্রেস এই এরকম টুকরো কাপড় দিয়ে করে দেখাতে। এইরকম টুকরো কাপড় দিয়ে আসলে অত বড় ড্রেস হবে না, যেহেতু এগুলো অনেক চিকন চিকন হয়। একমাত্র দুই তিন অথবা সাড়ে তিন হতে পারে যদি বাচ্চা একটু আনহেলদি হয়ে থাকে, শুকনো হয়ে থাকে, তো সেই বাচ্চাদের হতে পারে। তবে আমি বলবো দুই তিন বছর বাচ্চাদের জন্যই ঠিক আছে, এর চেয়ে বড় বাচ্চাদের জন্য মনে হয় হবে না। আর হলেও ওই যে ফতুয়ার মতো হবে, মানে অত বেশি ডিজাইন বা অত বেশি ঘের দিয়ে কোনো জামা হবে না। তো দেখেন ফ্যান বন্ধ করে দিয়েছি, কিন্তু বাইরে এত পরিমাণে বাতাস, যার কারণে কাপড় বারবার উড়ে যাচ্ছিল। তো এইখানে আমি জানালা বন্ধ করে তারপরে কাপড়টা কাটতে বসেছি, আবার লাইট অন করতে হয়েছে। জানালা লাগালেই আসলে ঘর অন্ধকার হয়ে যায়। তো ভিডিওটার এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রিয় আপুদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে, কিন্তু সব সময় রিপ্লাইটা দিতে পারি না। যতটুকু সম্ভব আমি রিপ্লাই দেই, তবে অনেক সময় পারি না, অনেক বেশি কমেন্ট জমে যায়, রিপ্লাই দিতে দিতে মানে আমি পাগল হয়ে যাই আর কি। তো এর জন্য মাঝে মাঝে দিতে পারি না, তার জন্য আপুরা কষ্ট পাবেন না। দেখতে দেখতে আমার চ্যানেলটা পনেরো হাজার সাবস্ক্রাইবার পার হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপুরা সব সময় ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন। এভাবেই সব সময় আপনারা আমার পাশে থাকবেন। তো এখানে বেলের জন্য আমি কাপড় কেটে নিচ্ছি, আর এই ড্রেসটার মধ্যে একটুখানি লেস দিয়ে ডিজাইন করব। এরকম কাপড় দিয়ে মা মেয়ে ম্যাচিং ড্রেস পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আগে দেখতাম যারা এই যে গজ কাপড়গুলো কিনতো, দেখা যেত মেয়ের জন্য নিজের জন্য একদম সেম প্রিন্টের কাপড় কিনতো, কিনে মেয়ের জন্য নিজের জন্য ড্রেস তৈরি করতো, আসলে কিন্তু দেখতে অনেক ভালো লাগতো। তো এখন যেহেতু দেখা যায় গজ কাপড়ের চাইতে একটু থ্রি পিসটাই বেশি মানুষ কিনে, তো সেইখান থেকে যে কাপড়টা বাঁচে সেটা দিয়েও কত সুন্দর ড্রেস তৈরি করা যায়। আর এখানে দেখেন সালোয়ারের সাইড থেকে যে কাপড়গুলো বের হয় এগুলো যেহেতু জমজম সুইস লোন এই গ্রেডের, এগুলোর সালোয়ারের পিসটা অনেক বড় হয়, যার কারণে সাইড থেকে কিন্তু অনেক কাপড় বেঁচে যায়। তো সেই কাপড়টা দিয়েও কিন্তু দেখেন আমি এখানে প্যান্ট তৈরি করছি। এটা দিয়ে কিন্তু চাইলে ড্রেসও তৈরি করা যেতে পারে, তবে সেখানে একটু ঝামেলা হতো যেহেতু কাপড় অনেক কম। তো এখানে প্যান্টের নিচে আমি একটুখানি কুচি দেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এমনিতেও একটু জোড়া দিতে হবে। আর মেয়েদের প্যান্টগুলোতে একটু কুচি দিলে ভালোই লাগে। আর গরমের জন্য কিন্তু এরকম সুতি কাপড় দিয়ে প্যান্ট তৈরি করলে বাচ্চাদেরকে পরালে কিন্তু অনেক আরামদায়ক হয়। আর এই কাপড়গুলো এত বেশি সফট কি বলবো। তো আমার পেজ থেকে কোনো ড্রেস নিতে চাইলে ইনবক্স করবেন, আমার পেজের লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও দিয়ে দেবো। আর পেজে গেলে আপনারা সব ধরনের ড্রেসের ছবি পেয়ে যাবেন। মারিয়ামকে আমি সবসময় সুতি কাপড়ের ড্রেসগুলোই পরাই, কারণ একটু আরামদায়ক হয় এর জন্য। নিজে সেলাই করতে পারি বলে কিন্তু এখনও পর্যন্ত মারিয়ামকে কোনো প্রকার সুতি ড্রেস কিনে দেইনি আমি, সবগুলো ড্রেসই আমি সবসময় নিজে তৈরি করে দিই। তো আজকে টি শার্টগুলো একটু শখ করেই নিয়ে এসেছি, বিশেষ করে ওর বাবারও অনেক বেশি পছন্দ হয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।